আসসালামু আলাইকুম নিনজা গ্যাং, তো কেমন আছো তোমরা? আশা করি ভালোই আছো। আজকে আমরা প্রথমবার খেলবো FREE FIRE। তো আমাদের আজকের এই ভিডিওতে চ্যালেঞ্জ থাকবো একটা বিয়ার র্যাঙ্ক ম্যাচ খেললা ভুইয়া করার, আর দ্বিতীয় চ্যালেঞ্জ হচ্ছে র্যান্ডম প্লেয়ারের সাথে কাস্টম খেলার, আর তৃতীয় চ্যালেঞ্জ হচ্ছে একটা লং অফ খেলার। দেখি আমরা চ্যালেঞ্জ কমপ্লিট করতে পারি নাকি না। আর শোনো, আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দিও। চলো আমরা, আর শোনো, আমি এই আমি এই আইডিটা পরশু দিনই খুলছি। আমি বিয়ার র্যাঙ্ক হয়েছে ব্রোঞ্জ থ্রিতে এবং সিএস র্যাঙ্ক হয়েছে আমি গোল্ডেন থ্রিতে। তো চলো গেম প্লে শুরু করা যাক আর দেখা যাক চ্যালেঞ্জ কমপ্লিট করতে পারি নাকি না। আর তোমরা আমার চ্যানেলটারে সাবস্ক্রাইব করে দিও। আর আমার এই ভিডিওতে আজকে লাইক এম থাকবো ওয়ান কে, দেখি তোমরা কমপ্লিট করতে পারো নাকি না। এই দেখো আমরা গেমের মধ্যে আয়া পড়ছি। আমরা এবার বিয়া প্লেন থেকে নামবো। আমরা বারমুড আমরা বারমুডা ম্যাপ পেয়ে গেছি। আমি মিস্টার থ্রিপোলার এবং ইটস কাব্বুর এবং জান্নাত গেমিং, সাদিয়া গেমিং এদের অনেক বড় ফ্যান আমি। আমি চাই আমার এই ভিডিওটা যেন তারা দেখুক। আমরা এই ঘরের ছাদের উপরে নামবো। আমি চাইছিলাম আমার এই গান দিয়া, এই পিস্তলটা দিয়ে আর মারমু, কিন্তু পারলাম না। বুলেট শেষ হয়ে গেছে, এখন আমরা বুলেট খুঁজতেছি, অর্থাৎ গান খুঁজতেছি, কারণ বুলেট দিয়ে আমাকে কোনো কাম হইব না। এই পিস্তলটা আমার কাছে ভালো লাগলো না। আমি প্রথমে একটা বট প্লেয়ার পাইছি, কিন্তু মারতে পারলাম না, এটা আমার কাছে অনেক খারাপ লাগলো। এখন দেখি আমি ভুইয়া করতে পারি নাকি ম্যাচ।
আমি এখন পর্যন্ত একটা প্লেয়ারও মারতে পারলাম না। আমি প্লেয়ার খুঁজেই পাইতাছি না, কি করবো। মাশরুম পাই গেছি, মাশরুমটা খায়া লই। এই দেখি এই ঘরের মধ্যে ভালো কোনো লুট পাই নাকি। লেভেল থ্রির ব্যাগ পাই গেলাম। এই তো আমি ভেক্টর পাই গেছি। আমি ডাবল ভেক্টর দিয়ে ভালো খেলতে পারি। এই হাই I high, বট আমারে নাকি মারবো। I high, এটা সেই লুট নিতেছে। I high I high, আমার দেখা সব প্লেয়ার এই জায়গায় লুট করতে আইছে, দেখছো না? আর কোনো লুট নেবো না এই জায়গা থেকে জায়গা। আমি এই জায়গায় দুই দুইটা প্লেয়ার মাইরা দিছি। এই সামনে এটা কি রে? দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, তুমি করে যাইতেছি, মাশরুমটা খাই। এই যে এটা কি? এটা আমি প্রথমবার দেখতেছি এটা। আমি এটা কোনোদিন দেখি নাই FREE FIRE মধ্যে, এটা হয়তো নতুন আইছে। এখন পর্যন্ত দুইটা প্লেয়ার মাইরা দিছি, দেখি আর প্লেয়ার মারতে পারি নাকি না। I high, আমি আর কোনো প্লেয়ার পাইতাছি নাকি, সব মরছে নাকি? দেখি এটা আমি এটা খুলতে পারি নাকি না। এটা খোলার জন্য এটা কি লাগবে যেটা আমার কাছে নাই। চারপাশে খেয়াল রাখতে হইব, নাহলে যে কোনো প্লেয়ার আমাকে আইসা মাইরা দিতে পারে।
আমি এখন যে জায়গায় আইছি এই জায়গায় অনেক প্লেয়ার পাওয়া যায়, তাও আবার প্রো প্রো প্লেয়ার। কোনো প্লেয়ার পাইতাছি না কে? প্লেয়ারগুলো কি ঠান্ডা পড়ে মরছে নাকি? আচ্ছা, একটা প্লেয়ার আছে এই জায়গা থেকে, দেখি কোনো প্লেয়ার দেখা যায় নাকি।
Triple kill.
High high রে, এটার সাথে পারতাম কিন্তু পারলাম না, আমার বুলেট শেষ হয়ে গেছিলো, এটা আমার খেয়াল নাই। ম্যাচটা আমি হাইরা গেছি। আচ্ছা, এবার একটা র্যান্ডম প্লেয়ার সাথে কাস্টম খেলা যাক।
এবার চলো কাস্টমটা কনফার্ম করা যাক। এবার দেখি আমার সাথে কেউ কাস্টম খেলে নাকি। কি রে, কোনো প্লেয়ার আইতাস নাকি? আচ্ছা ওয়েট করি, এখন পর্যন্ত কোনো প্লেয়ার আসে নাই। আচ্ছা নতুন করে আরেকটা কাস্টম বানাই, দেখি আসে নাকি। কনফার্মে দিলাম। পনেরো সেকেন্ড পর আমরা কাস্টম বানাইতে পারবো। দশ, নয়, আট, সাত, ছয়, পাঁচ, চার, তিন, দুই, এক, জিরো। এবার আমরা বানাইতে পারবো কাস্টম। দেখি এবার আমাদের সাথে কোনো প্লেয়ার আসে নাকি না। এই যে আয় পড়ছে। I high, বেশি একটু প্রো প্লেয়ার পড়ে গেছে, আমি ওর সাথে খেলবো না। তো ও মানে বুঝতে পারছে লেগে গেছে গা। I high, এটা হচ্ছে প্রো প্লেয়ার দেখা দিতেছে, তার সাথে খেলা ট্রাই করি, দেখি ওর সাথে পারি নাকি। দেখো কতটা প্রো।
মাইরা দিছি, ইয়ো ইয়ো মাইরা দিছি। নিনজা গ্যাং এর সদস্যরা আমার সঙ্গে থাকো, এই কাস্টম ম্যাচ আমি জিততে পারবো ইনশাল্লাহ। আমি যেই কাস্টমটা বানাইছি অনেক মনে হয় অনেক খারাপ বানাইছি, এর লেগে খেলতে পারতেছে না। জাম্প স্পিড হাই ফুল করে দিছি, আর এই মুভিং স্পিড অনেক বেশি করে দিছি, এর লেগে হয়তো খেলতে কষ্ট হইতেছে, এর লেগে আমার সাথে পারতেছে না। বুঝতে হইব। হাই হাই কি দিয়ে মারলো? What hacker নাকি পিস্তল তোমার মেরা দিল? আমি ওর সাথে মনে পারবো না। দ্বিতীয় ম্যাচ জিতে গেছি, পুরো সিস্টেম ফাইটা দিমো।
আমার কাছে এই ম্যাপটা অনেক ভালো লাগে। দে রে ল হাই হাই জাম্প, কি হাই লেভেলের দেখছো জাম্প, কি হাই লেভেলের জাম্প করতেছে। এই রাউন্ডটা খেলতে অনেক কষ্ট হইতাছে, পারলাম না এই ম্যাচ। আচ্ছা রাউন্ড ফাইভ খেলি, ওটা পারিনি কারণ ওটা অনেক বড় বড় জাম্প মারতাছি, এলে টার্গেট করতে কষ্ট হইতাছিল, এলে করে হাইরা গেছি। আচ্ছা এটা পারবো ইনশাল্লাহ, জানতাম এই ম্যাচ পারবো না। উফ ওর সাথে পারবো না মনে হইতাছে, হাইরা যাবো এই ম্যাচ।
কই? লিটারালি কই? ওই যে পাইছি পাইছি।
First blood.
High high রে, আমি মনে হয় কাস্টম খেলে জিততে পারবো না। আমি তো শিওর ছিলাম যে আমি এই কাস্টম খেলে পারবো না। একটু বেশি প্রো প্লেয়ারের সাথে কাস্টম খেলতেছি।
ইসিরে, ভুল প্লেয়ারের সাথে কাস্টম খেলতেছি। আই লরে, একটা ড্যামেজও দিতে পারলাম না, পুরা খারাপভাবে হাইরা গেছি, পুরা খারাপভাবে হাইরা গেছি আমি। ইস, মাত্র দুইটা রাউন্ড জিততে পারছি। আচ্ছা, এবার একটা লং অফ খেলি, কারণ লং অফে তো অনেক প্রো প্রো প্লেয়ার পড়ে। দেখি লং অফে কি আমি জিততে পারি নাকি না। আমি একটা গান স্কিন পেয়ে গেছি। চলো এবার লং অফ ম্যাচটা স্টার্ট করা যাক। স্টার্ট হয়ে গেছে। আই হ্যাঁ, এটা দিয়ে বট পড়ছে। দেখি এটা বট নাও হইতে পারে, এমন হইতে পারে যে ও বট সেট যাইছে। I high, আমি কইছিলাম না বট সাইড যাইছে, কিন্তু বট না, দেখছো? হ্যালো, হেডশট মেরে দিছে। এটা আবার কি প্লেয়ার রে ভাই? I high, লল, আমি এত খারাপ প্লেয়ার কেন হতে পারি? বিয়ার র্যাঙ্ক ম্যাচ বিয়ে করতে পারলাম না, কাস্টম খেলে জিততে পারতাম, কাস্টম খেলে জিততে পারলাম না, কিন্তু লং যদি জিততে না পারি অনেক অনেক খারাপ একটা বেজ্জতি হয়ে যাবে।
রে, আর একটা বুলেট পারলেই মেরে দিত, আর একটা ম্যাচ জিততে পারলেই ও জিতে যাবো। I high, O sniper লইছে, যেটা দিয়ে আমি খেলতে পারি না। আমি জানতাম আমি এটা পারবো না, কারণ স্নাইপারটা আমি খেলতে পারি না। ও জিতে গেছে। তো তো নিনজা গ্যাং কেমন, তো নিনজা গ্যাং তোমরা যদি আমার ফ্রি ফায়ারের আরও ভিডিও দেখতে চাও তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও, আর কমেন্টে বলো যে আমরা আরও, তোমরা যদি কমেন্টে লেখো যে ফ্রি ফায়ার ওপি, তাহলে আমরা ফ্রি ফায়ারের আরও ভিডিও বানাবো। আর তোমরা আমার লাইক এমটা পূরণ করে দিও, লাইক এম হয়েছে ওয়ান কে, দেখি তোমরা লাইক এমটা পূরণ করতে পারো নাকি না। আল্লাহ হাফেজ।
तू पागल है क्या? अबे तू पागल तेरी माँ।